শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ সালের আজকের এই সেমিফাইনাল খেলার পূর্ববর্তী উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি, রংপুর বিভাগের রাজপথে আন্দোলনে বহুবার অংশগ্রহণ করেছি, কোনোদিনও যাকে পিছপা হতে দেখি নাই, কোনো বাধার মুখে তিনি পিছু হটে যান নাই এবং আমাদের যুবকদের একজন অনুপ্রেরণার উদাহরণ বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত আছে। জেলা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং পঞ্চগড় জেলা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠন সহ বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকে এই অঞ্চলের যে সকল জনগণ মাঠের চারপাশে আপনারা এসেছেন এই খেলাটি উপভোগ করতে, সবাইকে আসসালামু আলাইকুম। আমি দুই হাজার বাইশ সালেও এখানে একবার এসেছিলাম, তখন দেশ পরাধীন ছিল, কিন্তু আমি তখন আমার সেই সফর শেষে আমি ঢাকা ফেরত গিয়ে সবাইকে আমি বলেছি, সারা বাংলাদেশকে পরাধীন করে রাখা হলেও আমি লালমনিরহাটে যে চিত্র দেখে এসেছি, মনে হয় মনে হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তখন ক্ষমতায় ছিল এবং আমাদের নেতৃত্ব। এটি সম্ভব হয়েছে এই এলাকার জনগণ এবং আপনাদের মাটি ও মানুষের নেতা জনাব আসাদুল হাবিব দুলুর সাংগঠনিক দক্ষতায়। আপনারা শত বাধা বিপত্তি প্রতিকূলতার মধ্যেও যেভাবে আপনারা অবস্থান নিয়েছিলেন, এবং আমি বলতে চাই বিশেষ করে এখানে উপস্থিত যারা স্থানীয় জনগণ, এই এলাকার মানুষ আপনারা উপস্থিত হয়েছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের জন্য রাজনীতি করি, দেশের জন্য রাজনীতি করি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য রাজনীতি করি এবং সেই লড়াই আমরা ষোলো বছর ধরে করার পরে অবশেষে ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটে তার মাধ্যমে স্বৈরাচারের পতন হয়। কিন্তু আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই। আগামী দিনে আমাদেরকে এই একটি জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের আপনাদের অধিকার আপনাদেরকে ফিরিয়ে দিতে হবে, সেই লড়াইটি আমাদের এখনো চলমান রয়েছে। তাই আমি সবাইকে, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা হয়তোবা আমার কথা শুনে থাকেন, তাদেরকে অনুরোধ জানাবো এবং আমাদের দলীয় নেতাকর্মীদেরকে বিশেষ করে যে আমাদের কিন্তু গায়ের জোর ক্ষমতায় আসার অথবা ভোট জয় করার কোনো সুযোগ নাই। আমাদের কর্মের মাধ্যমে জনগণের মন বিজয় করে আগামী দিনে আমাদেরকে রাজনীতি করতে হবে এবং ভোটের মাধ্যমে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সরকারে আসীন করতে হবে, সেটাই আমাদের লক্ষ্য। এই বলে আজকে আমি নিজেকে অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে করছি এই রকম একটি অনুষ্ঠানে আমাকে বিশেষ অতিথির মর্যাদা দেওয়া হয়েছে, সেজন্য আমি উদ্যোক্তাদের আবারও আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে সকলের কাছে দোয়া আবেদন জানাচ্ছি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামীর ভবিষ্যৎ, আমাদের পথপ্রদর্শক, আমাদের অভিভাবক, অনেক উপাধি দেওয়া যেতে পারে কিন্তু উনি চান না, উনি চান যে আমরা ওনারকে ওনাকে ওনার মর্যাদাটা দেই, সেটি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।